দেড় মাস পর্যন্ত রিমান্ডে ছিলাম। আজকে টঙ্গীর মাঠে যা ঘটানো হয়েছে, নিশ্চয়ই পরাজিত শক্তির প্ররোচনায়, ভারতের দালালি করে ভারতের প্ররোচনায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর করার জন্য, চ্যালেঞ্জের সম্মুখীন করার জন্য এই কাজটি ঘটাইছে। সুতরাং যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে গ্রেফতার হবে, তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে।
আমরা এখানে আজকে যে উদ্দেশ্যে হাজির হয়েছি সেটা হচ্ছে যে মুয়াজ বিন সাদ, মুফতি ওসামা, যত বিষয় যারা আজকের এই আমাদের ভাইদেরকে শহীদ করেছে, আমরা এখানে এসেছি শুধু বিচার চাওয়ার জন্য। আমরা আর কোনো আসি নাই। আমাদের চব্বিশ সাল পঁচিশ সালে শুধু একটা ইজতেমা হবে, দুইটা ইজতেমা কখনো হতে পারবে না। যদি দুইটা ইজতেমা আমাদের সরকার দেয় তাহলে আমরা দ্বিতীয় ইজতেমাকে আমরা ভেঙে ফেলবো। এটা আমাদের উদ্দেশ্য এখানে।
অন্তত চারশো কোটি টাকার মালামাল আছে আমাদের মাঠে। এই মাল সামানাগুলি পাহারা দেওয়ার জন্য মাত্র পাঁচশো কর্মী দেওয়া হয়েছে। সেখানে বারোটা গেট, এক একটা গেটের মধ্যে একশো করে লোকের দরকার, অন্তত মিনিমাম বারোশো সেখানে শুধু ভলান্টিয়ার টাকা দরকার। এরপরে টঙ্গীর মাঠে যেই নজম চলতেছিল তাবলীগের, সেইগুলি এক এক করে চলবে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো একশো চৌচল্লিশ ধারা উঠায় মাঠ আমাদের জন্য মুক্ত করে দেওয়া হোক।
কেউ নামাজ পড়ছিলেন, এমত অবস্থায় ওনাদের ওপর নির্মমভাবে আঘাত করা হয়েছে।
আর ওরা কীভাবে মুসলমান হয়ে এক মুসলমানকে হত্যা করলো, ওদেরকে এই বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হোক। কোনো মসজিদে আমরা ইনশাল্লাহ গাও জায়গা দেবো না।
আমাদের মনে হয় বিগত দিনে দুই হাজার আঠারো সালে যে আক্রমণটা করছিল, তখন আমাদের আওয়ামী লীগের ইয়া ছিল, ওদের এটা ছিল বা আওয়ামী লীগের বড় বড় নেতা বা মন্ত্রীদের সাথে ওদের ভালো সম্পর্ক ছিল, রিলেটিভ ছিল, যার কারণে তারা এই সাহসটা পাইছে। কিন্তু এখন তো ফেসিবাদ নাই, তো ফেসিবাদ না থাকার পরও তারা এত বড় সাহস কিভাবে পায়?
তো এইভাবে নৃশংসতা, এটা তো কোনো মানুষের কাজ হতে পারে না ভাই। এরা এত ছোট্ট দল, তারপরে এরা আমাদের ভাইয়ের উপরে এতভাবে আক্রান্ত করতেছে, নিশ্চয় এতে আওয়ামী লীগ অথবা অন্যদের মদত নিশ্চয়ই আছে, না হয় তারা কিভাবে এটা করতে পারে?
এক মুসলমান এক মুসলমানের মৃত্যু কামনা করা হারাম।
এক একটা মামলায় আমাদেরকে পাঁচ দিন সাত দিন করে রিমান্ডে।
আর ওরা কীভাবে মুসলমান হয়ে এক মুসলমানকে হত্যা করলো, ওদেরকে এই বাংলাদেশ থেকে উচ্ছেদ করা হোক। কোনো মসজিদে আমরা ইনশাল্লাহ গাও জায়গা দেবো না।
তো যেখানে একজন আরেকজন মুসলমানের মৃত্যু কামনা হারাম, সেখানে তারা ছুরি আঘাত করে মেরে ফেলছে। তো টঙ্গীর ময়দানে যারা আমরা গেছিলাম বা যারা ওখানে ছিল, তো আমরা ওখানে পাহারায় ছিলাম, কেউ কাজে ছিল, কেউ ইজতেমার কাজে ছিল। এই মুহূর্তে মুয়াজ বিন নুরের বক্তব্য অনুযায়ী উনি বলছেন যে ওইখানে আমাদের চল্লিশ হাজার লোক ছিল। তো আমার এখানে প্রশ্ন হলো যে রাত তিনটার সময় একত্রে চল্লিশ হাজার লোক কিভাবে জড়ো হয়? আর যদি জড়ো হয়েও থাকে, ওনারা বলছেন ওনাদের অভিযোগ আমাদের আগে ইট পাটকেল ছুটছে। তো আসলে ওনাদের যুক্তি অনুযায়ী আমাদের ছিল মাত্র তিন চার হাজার, তো তিন চার হাজার ওনাদের মোকাবেলায় কিভাবে চল্লিশ চল্লিশ হাজারের সামনে ইট পাটকেল নিক্ষেপ করবে?